প্রিয় কলিজার ফেসবুক বন্ধুরা, আপনি কিন্তু ফেসবুকে সফলতা পাওয়ার জন্য এসেছেন, আমিও কিন্তু ফেসবুকে সফলতা পাওয়ার জন্য এসেছি। কারণ আমরা কিন্তু ফেসবুক পেজ ইউজ করতেছি, ফেসবুক পেজ চালাচ্ছি। তাহলে আপনি ফেসবুকে অবশ্যই সফলতা অর্জন করার জন্য এসেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, ফেসবুক জগতে, সোশ্যাল মিডিয়ার জগতে এখন মানুষ কিন্তু সবাই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। সুতরাং আপনিও কিন্তু টাকা ইনকাম করার জন্য ফেসবুক এসেছেন। সুতরাং আপনাকে কিছু কাজ করতে হবে, আমাকে কিছু কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে অন্যের ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুকে আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আমি বলছি, আপনি যদি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান তাহলে কিন্তু আপনাকে ফেসবুকে নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েসে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভয়েসে ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই প্রিয় বন্ধু আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, একটু সময় লাগবে, আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে একটু সময় লাগবে, কারণ নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভিডিও কিন্তু অতি সহজে ভাইরাল হয় না, ফেসবুক কিন্তু ভাইরাল করে না। ফেসবুক আপনাকে সময় অনুযায়ী কিন্তু আপনাকে ভাইরাল করবে। এজন্য আপনাকে ধৈর্য ধরে কষ্ট করে ফেসবুকে কিন্তু কাজ করে যেতে হবে। হ্যাঁ, আপনি কিন্তু ফেসবুকে হাল ছাড়া যাবে না। আপনি যদি ফেসবুকে হাল ছেড়ে দেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করেছে এরা কিন্তু একদিনে রাতারাতি কখনো সফলতা অর্জন করতে পারেনি, ভাইরাল হয়নি। অনেক কষ্ট এবং পরিশ্রমের পর তারা কিন্তু ভাইরাল হয়েছে। সুতরাং আপনিও একদিন ভাইরাল হবেন, আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভয়েসে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি অন্যের ভিডিও আপলোড করেন তাহলে আপনি কিন্তু কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না, মানুষের ভালোবাসা পাবেন না। এই জন্য মানুষের ভালোবাসা পেতে হলে নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভয়েসে নিজস্ব ভিডিও আপলোড করতে হবে নিজস্ব পেজে। আপনি যদি অন্য পেজে, হ্যাঁ, আপনি যদি অন্যের পেজের ভিডিও আপনার যদি নিজস্ব পেজে ছাড়েন তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুক আপনাকে কপিরাইট দিয়ে দিবে। এজন্য কপিরাইট থেকে বাঁচার জন্য আপনাকে নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভয়েস, হ্যাঁ, ভিডিও আপলোড করতে হবে। এই জন্য এই বিষয়গুলো খেয়াল করবেন নতুন বন্ধুরা। আর আপনারা নতুন এসেছেন, সবাই কিন্তু ফলোয়ারের পিছে আপনারা ছুটছেন, আমিও ছুটছি। এজন্য আমাদের উচিত হচ্ছে নিজস্ব কন্টেন্ট ভিডিও আপলোড করা, নিজস্ব ক্যামেরা দিয়ে ভিডিও আপলোড করা এবং ভিডিওটা ভালো করা। আপনি যদি ভিডিও ভালো করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু ফলোয়ার আপনি পেয়ে যাবেন। এজন্য ফলোয়ারের পিছনে আপনাকে কখনো দৌড়াতে হবে না। এই বিষয়টা খেয়াল করবেন। সবাই কিন্তু ফলোয়ার খোঁজে, কিন্তু ফলোয়ারটা অ্যাক্টিভ হচ্ছে কিনা এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি যদি অ্যাক্টিভ ফলোয়ার পেতে চান তাহলে আপনাকে কিন্তু জাস্ট now ভিডিওতে কমেন্ট করতে হবে। আমি আপনাদেরকে প্রায় বলে থাকি যে আপনারা বন্ধুরা জাস্ট now ভিডিওতে কমেন্ট করবেন। জাস্ট now এই সমস্ত ফলোয়ার, এই সমস্ত বন্ধুরা কিন্তু অ্যাক্টিভ। এই জন্য আপনাদেরকে আমি প্রায় বলে থাকি যে আপনারা জাস্ট now ভিডিওতে কমেন্ট করতে পারলেই আপনারা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবেন। ফেসবুকে আপনিও আছেন, আমিও আছি, কিন্তু অ্যাক্টিভ কয়জন থাকি এই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সবার আগে কমেন্ট করতে হবে। সবার আগে আপনি যদি কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রায় কিন্তু অ্যাক্টিভ ফলোয়ারটা পেয়ে যাবেন। এই জন্য খেয়াল রাখবেন যে আপনি সবার আগে যেন আপনার কমেন্টটা হয়। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কথাগুলো অন্যকে শোনার জন্য, দেখার জন্য শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করুন, ফেসবুকে আমার সফলতা আসুক। সবাই সবার জন্য দোয়া করবেন এবং নিঃস্বার্থ হয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।